নমস্কার বন্ধুরা, আমি বাপি আর আপনারা দেখছেন আমার চ্যানেল Bapi Wine palace. তো বন্ধুরা, আবার এসে গেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও হবে 375 ml নিয়ে। 375 ml এর নতুন দাম অনেকেই কমেন্ট করেছে 375 ml এর নতুন আপডেট দেওয়ার জন্য। তো আজকে সেই ভিডিও। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক। তো ভিডিওটা শুরু করার আগে বারবারের মতো রিকোয়েস্ট, আমার ভিডিওতে যদি কেউ প্রথমে থাকেন ভিডিওটিকে অবশ্যই লাইক এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর চ্যানেলে যদি কেউ প্রথমে থাকে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, কারণ এই ধরনের ওয়াইন রেটের ভিডিও বন্ধুরা আমার এই চ্যানেলেই পাবেন। তো চলুন বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটা শুরু করা যাক।
আইবি 375 ml এর দাম আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস 340 টাকা, ইম্পেরিয়াল ব্লু যেটা আমরা বলে থাকি আইবি। এরপর Royal stag, Royal stag 375 ml এর দাম 400 টাকা, Royal stag 375 ml এর দাম 400 টাকা। এরপরে Royal stag ব্যারেল স্লেট 430 টাকা, Royal stag ব্যারেল স্লেট 430 টাকা, কাঁচের বোতল Royal stag ব্যারেল স্লেট। এরপরে আছে নাম্বার ওয়ান 340 টাকা, নাম্বার ওয়ান 340 টাকা, নাম্বার ওয়ান হুইস্কি। এরপর নাম্বার ওয়ান লাক্সারি, এটা নাম্বার ওয়ান লাক্সারি 360 টাকা, 375 ml এর দাম। নাম্বার ওয়ান লাক্সারি 360 টাকা, 375 ml এর দাম। এরপরে ওসি ব্লু, ওসি ব্লু 350 টাকা, 375 ml এর দাম, 350 টাকা, 375 ml এর দাম। এরপর Ac black, এরপর AC black, AC black, AC black 375 ml এর দাম 400 টাকা, Ac black 375 ml এর দাম 400 টাকা। এরপরে আফটার ডার্ক, আফটার ডার্ক 360 টাকা, আফটার ডার্ক 360 টাকা। এরপরে আইকনিক হুইস্কি, আইকনিক হুইস্কি 360 টাকা, আইকনিক হুইস্কি 375 ml এর দাম 360 টাকা। এরপরে B7, Sterling reserve B7 410 টাকা, স্টার্লিং রিজার্ভের B7 375 ml এর দাম 410 টাকা, কাঁচের বোতল। এরপরে গভর্নর রিজার্ভ, গভর্নর রিজার্ভ 410 টাকা, 375 ml এর দাম 410 টাকা, গভর্নর রিজার্ভ 375 ml এর দাম। এরপরে লেগেসি, লেগেসি 640 টাকা, লেগেসি 640 টাকা, 375 ml এর দাম। লেগেসি হুইস্কি নতুন এসছে 640 টাকা। এরপরে ওকস্মিথ, ওকস্মিথ প্লেন ইন্টারন্যাশনাল 440 টাকা, 375 ml এর দাম। ওকস্মিথ ইন্টারন্যাশনাল হুইস্কি 440 টাকা। এরপরে রক্সফোর্ড ক্লাসিক, রক্সফোর্ড ক্লাসিক 550 টাকা, 375 ml এর দাম। রক্সফোর্ড ক্লাসিক 550 টাকা, 375 ml এর দাম। এরপরে রয়্যাল গ্রিন, রয়্যাল গ্রিন 375 ml এর দাম 410 টাকা, রয়্যাল গ্রিন, রয়্যাল গ্রিন 375 ml এর দাম 410 টাকা। এরপরে ওকস্মিথ গোল্ড, ওকস্মিথ গোল্ড 620 টাকা, 375 ml দাম 620 টাকা। ওকস্মিথ গোল্ড 375 ml দাম। এরপরে B10, B10 530 টাকা। স্টার্লিং রিজার্ভ B10 375 ml দাম 530 টাকা, স্টার্লিং রিজার্ভ। এরপরে ব্লেন্ডার্স প্রাইড, ব্লেন্ডার্স প্রাইড প্লেন 530 টাকা, 375 ml দাম 530 টাকা। ব্লেন্ডার্স প্রাইড 375 ml দাম 530 টাকা। এরপরে Signature premium 540 টাকা, Signature premium 540 টাকা, Signature premium 375 ml দাম 540 টাকা। এরপরে আরসি রয়্যাল চ্যালেঞ্জ যেটা বলে থাকি, 375 ml দাম 420 টাকা, আরসি রয়্যাল চ্যালেঞ্জ 420 টাকা। এরপরে Bp রিজার্ভ মানে ব্লেন্ডার্স প্রাইড রিজার্ভ 375 ml দাম 640 টাকা, ব্লেন্ডার্স প্রাইড রিজার্ভ কালেকশান 640 টাকা। এরপরে চলে যাবে Red label, Red label 1090 টাকা, 375 ml দাম 1090 টাকা, Red label, Red label 375 ml দাম। এরপরে ডুয়ার্স White label 1030 টাকা, White label 1030 টাকা, 375 ml দাম White label. এরপরে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট 990 টাকা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট 375 ml দাম 990 টাকা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হুইস্কি 375। এরপরে black dog black, black dog black 950 টাকা, ব্ল্যাক ডগ ব্ল্যাক 375 ml দাম 950 টাকা, black dog. Black dog gold, black dog gold 1320 টাকা, 375 ml দাম 1320 টাকা, ব্ল্যাক ডগ গোল্ড কাঁচের বোতল ব্ল্যাক ডগ গোল্ড। এরপরে Antiquity blue, Antiquity blue 620 টাকা, 375 ml দাম, Antiquity blue whisky 375 ml দাম 620 টাকা, Antiquity blue. এরপরে ব্যালেন্টাইন্স, ব্যালেন্টাইন্স 1000 টাকা, 375 ml দাম, ব্যালেন্টাইন্স 1000 টাকা, 375 ml দাম আমাদের ওয়েস্ট বেঙ্গল প্রাইস। এরপরে জ্যাক ড্যানিয়েলস, জ্যাক ড্যানিয়েলস 1680 টাকা, এটাই লাস্ট, 1680 টাকা, জ্যাক ড্যানিয়েলস 1680 টাকা, 375 ml দাম।
তো দেখলেন বন্ধুরা, এই হলো প্রত্যেকটা ব্র্যান্ডের 375 ml এর দাম। যদি কোনো ব্র্যান্ড ছেড়ে যায় অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের ভিডিওটা কমেন্টের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকের মতো এই পর্যন্ত, নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।